নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো চৌঠা আগস্ট নিয়ে, যেই দিন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ডোনাল্ড ট্রাম্পের অভিযোগের বিরুদ্ধে একটি দুর্দান্ত আর স্পষ্ট জবাব দিয়েছে। আর সেই সঙ্গে এটাও দেখব ট্রাম্পের কথায় কিভাবে এত ভণ্ডামি লুকিয়ে রয়েছে। চলুন শুরু করা যাক। তো ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে এটা বলেছেন যে ভারত রাশিয়ার থেকে তেল কিনছে আর সেটা বিক্রি করে মোটা টাকা কামাচ্ছে। তিনি ভারতের ওপর এর জন্য প্রায় পঁচিশ শতাংশ শুল্ক বসানোর হুমকি দিয়েছেন। এমনকি এটাও বলেছেন ভারত নাকি ইউক্রেনের যুদ্ধে রাশিয়ার পক্ষ নিচ্ছে। কিন্তু ভারতের জবাবে কি বলল? তো ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল স্পষ্টভাবে বলেছেন যে ভারত অন্য দেশের সঙ্গে সম্পর্ক নিজেদের নিয়মে চলে, অর্থাৎ ভারত কার সাথে কীরকম ব্যবহার করবে, কীরকম রিলেশনশিপ রাখবে, কোন দেশ থেকে কী জিনিস আমদানি করবে, সেটা সম্পূর্ণভাবে নিজেদের ডিসিশনে নেবে, অন্য কোনো দেশের ইনফ্লুয়েন্সে ডিসিশন নেবে না। বাইরে থেকে কেউ এটা ঠিক করবে না যে ভারত কী করবে। তিনি এই কথা স্পষ্টভাবে বলেছেন যে রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক অনেক অনেক পুরনো আর অত্যন্ত শক্ত। এই জবাব ভারত দেখিয়ে দিয়েছে যে আমরা আমাদের স্বাধীনতা আর জাতীয় স্বার্থ নিয়ে কোনো আপোষ করব না। কেন ভারত রাশিয়া থেকে যে তেল কেনে, এর কারণ একটাই যে আমাদের একশো চল্লিশ কোটি মানুষের জন্য সস্তায় এটা জ্বালানি দেয়। ইউক্রেনের যুদ্ধের পর থেকে যে রাশিয়া থেকে ভারত একটা বড় অংশ তেল কিনছে, এতে আমাদের জ্বালানির দাম কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেট থেকে অনেকই কম থাকে, আর এতে আমাদের অর্থনীতি আরও মজবুত হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় এটাও বলেছে যে এটা আমাদের দেশের স্বার্থেরই জন্য। এখন আসি ট্রাম্পের ভণ্ডামি নিয়ে বা হিপোক্রেসি নিয়ে। তিনি ভারতকে দোষ দিচ্ছেন রাশিয়া থেকে তেল কেনার জন্য, কিন্তু একটা সময় এই যুদ্ধ চলাকালীন আমেরিকা নিজেই রাশিয়া থেকে জ্বালানি কিনত, আর এখনও অবধি রাশিয়া থেকে এনরিচড ইউরেনিয়াম সহ বিভিন্ন ফার্টিলাইজার আমদানি করে চলেছে ইউএসএ। দু হাজার বাইশ সালে যুদ্ধ শুরু হওয়ার পরেও আমেরিকা রাশিয়া থেকে তেল আমদানি করেছে। তাহলে ভারতকে দোষ দেওয়ার আগে নিজের দিকে তাকানো কি উচিত ছিল না? এটা ট্রাম্পের আর ইউএসের একটা বড় হিপোক্রেসি। তো এখানে আমরা দেখতে পাবো যে ইউএসের দুটো মুখ, যে একদিকে নিজেই বিদেশ থেকে তেল আমদানি করছে, রাশিয়া থেকে বিভিন্ন প্রোডাক্ট আমদানি করছে, আবার অপরদিকে ভারতকেই দোষারোপ করছে রাশিয়া থেকে তেল আমদানির জন্য। আর অন্যদিকে ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল স্পষ্টভাবে বলেছেন যে আমরা আমেরিকার সঙ্গে একটা ন্যায্য চুক্তি চাই, কিন্তু আমাদের কৃষক, ছোট ব্যবসায়ী আর দেশের মানুষের স্বার্থ আমাদের কাছে সবার আগে। ট্রাম্পের হুমকি নতুন নয়, কারণ কিন্তু এতে ভারত এটা প্রমাণ করেছে যে আমরা কখনোই বিদেশি শক্তির চাপের কাছে মাথা নত করি না। তো বন্ধুরা, ভারতের এই জবাব দেখায় যে আমরা কতটা শক্তিশালী আর স্বাধীন। ট্রাম্পের অভিযোগ আর ভণ্ডামির মুখে আমরা মাথা উঁচু করে রেখেছি, এটাই আমাদের গর্বের মুহূর্ত। আর আমরা আমাদের দেশের স্বার্থের জন্য সবসময় দেশের পাশে দাঁড়িয়ে থাকব। আপনারা কি ভাবছেন? আপনাদের কি পরামর্শ কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর এইরকমই ইন্টারেস্টিং ফ্যাক্টস এবং নিউজ পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।